আমি আমি একজন স্টুডেন্ট। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমার অনেক আর্থিক সমস্যা। কেউ যদি আমার আর্থিক সমস্যায় আমার মানে আমার দুঃখের সময় আমার পাশে থাকে, তাকে আমি বিয়ে করতেও রাজি আছি।
আচ্ছা।
আমি একজন শিক্ষিত মেয়ে। তো কেউ যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, তার যদি পড়ালেখা নাও থাকে, আমার তাতে কোনো সমস্যা নেই। সে যদি আমাকে বিয়ে করতে চায়, আমার পাশে থাকে, আমি তাতে রাজি আছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নাম নাদিয়া।
খুব সুন্দর নাম। তো নাদিয়া আপু, ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আমি অনেক আর্থিক সমস্যার কারণে প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, আর্থিক সমস্যা তো সবারই থাকে কম বেশি, তো আপনার কোন দিকে ঘাটতি হলো একটু বলেন তো?
আমি একজন স্টুডেন্ট।
হুম।
যার কারণে আমি পড়ালেখা করি, আমার পড়ালেখার খরচ চালাইতে সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, কতদিন আগে মারা গেল?
বাবা মারা গেছে প্রায় ছয় সাত মাস আগে।
আচ্ছা আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে মা আছে, আমি আছি, ছোট বোন আছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে মানে কি জন্য আসলেন, মানে সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
আমি হ্যাঁ, না আমি সহযোগিতার জন্য আসছি। এরকম মানুষ যাতে আমার পাশে থাকবে, সহযোগিতা করবে। সে পরে মনের মিল ওইটা আলাদা বিষয়।
আচ্ছা, তো আপনি তো পড়াশোনা করতেছেন, কোন ক্লাসে পড়েন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। মানে সেকেন্ড ইয়ারে উঠবো।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড ইয়ারে উঠবেন,
হ্যাঁ, ওই সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য মানে টাকার সমস্যা এর জন্য।
এই জন্য পারতেছেন না।
জি না।
তো খারাপ লাগে, কষ্ট লাগে?
হুম। লাগবেই তো, কষ্ট লাগবেই তো।
তো আপনাদের তো শিক্ষিত মেয়ে, এখন যদি মনে করেন আপনাকে কোনো অশিক্ষিত ছেলে, তার লেখাপড়া তো নাই, সে যদি আপনাকে বিয়ে করে আপনার পড়াশোনার দায়িত্ব নেয়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, হ্যাঁ, তাতে রাজি আছি। আমার আমি শিক্ষিত যে সেও শিক্ষিত হইতে হবে এরকম কোনো কথা নাই। আমি এখন আর্থিক সমস্যার মধ্যে আছি। যে আমাকে এখান থেকে উদ্ধার করবে, আমার সাহায্য করবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা,
তার মন ভালো হইতে হবে। চেহারা কালো হোক, ফর্সা হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, ওটা দিয়ে আমার কোনো সমস্যা নেই।
তো দর্শক আপনার নাদিয়া আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one six double two eight six three five eight nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।